আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। খালেদা জিয়ার মৃত্যুতে জয়ের শোক। এদিকে ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার 10 রেকর্ড। এরপরে থাকছে খালেদা জিয়ার জানাজা কাল দুপুর 2টায়। সর্বশেষ থাকছে আগামীকাল ছুটিতে যা যা বন্ধ থাকবে, যা ছুটির আওতায় পড়বে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে খালেদা জিয়ার মৃত্যুতে জয়ের শোক। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। মঙ্গলবার 30 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ শোক জানান তিনি। ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় লেখেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, দেশের এই সংকটময় মুহূর্তে যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল ও বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, অতীতের নানা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার শিকার হওয়া সত্ত্বেও নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি অসংখ্য সাফল্য অর্জন করেছেন এবং দেশের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ করেছেন। জাতি গঠনে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তবে তার মৃত্যু বর্তমানে বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় একটি বড় ধাক্কা। সবশেষ তিনি লেখেন, তার অসংখ্য সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল আন্তরিক সমবেদনা। মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এদিকে ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার 10 রেকর্ড। বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। মঙ্গলবার ৩০ ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খালেদা জিয়া ১৯৪৫ সালে ভারতের জলপাইগুড়িতে ব্রিটিশ ভারতের বৃহত্তর দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তবে তার বাবার আধিনিবাস ফেনী জেলার ফুলগাজীতে। বাবা ব্যবসায়ী ইস্কান্দার মজুমদার ও মা তৈয়বা মজুমদার। খালেদা জিয়া শৈশব ও কৈশোর কেটেছে দিনাজপুরের মুদিপাড়া গ্রামে। স্বামী জিয়াউর রহমান রাষ্ট্রপতি হলেও রাজনীতিতে খালেদা জিয়ার উপস্থিতি ছিল না। কিন্তু রাজনৈতিক পরিক্রমায় জিয়া হত্যার পর দলের নেতাকর্মীর আহ্বানে বিএনপির হাল ধরেন তিনি। নীতি ও আদর্শে অটুট থাকায় তিনি আপোষহীন নেত্রী হিসাবে পরিচিতি লাভ করেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এক অনন্য ও অবিস্মরণীয় নাম।
প্রায় 4 দশকের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি ক্ষমতার উত্থান পতন দেখেছেন, কারাবরণ করেছেন, নানামুখী প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন, তবু নির্বাচনের মাঠে ছিলেন ধারাবাহিকভাবে অপরাজেয়। সদ্যপ্রয়াত এই সাবেক প্রধানমন্ত্রী এমন কিছু রাজনৈতিক রেকর্ড ও রাষ্ট্রীয় অবদান রেখে গেছেন, যা তাকে সমসাময়িক সব নেতার চেয়ে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। নির্বাচনী সাফল্য থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনায় নেওয়ার যুগান্তকারী সিদ্ধান্ত, সব মিলিয়ে তার রাজনৈতিক উত্তরাধিকার আজ ইতিহাসের অংশ। নিচে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিরল 10টি রেকর্ড তুলে ধরা হল। 1। নির্বাচনে কখনোই পরাজিত না হওয়া। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে বিস্ময়কর রেকর্ড হল, তিনি কখনোই কোনো নির্বাচনে পরাজিত হননি। 1991 থেকে 2008 সাল পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনে, 1996 সালের 15ই ফেব্রুয়ারির নির্বাচন সহ তিনি মোট 23টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিটিতেই বিজয় লাভ করেন। বাংলাদেশের ইতিহাসে এতগুলো ভিন্ন আসনে দাঁড়িয়ে শতভাগ জয়ের নজির আর কোনো নেতার নেই। 2। ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রী। বাংলাদেশের ইতিহাসে একমাত্র নারী হিসেবে বেগম খালেদা জিয়া একই সঙ্গে ফার্স্ট লেডি এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন। স্বামী জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালে তিনি ছিলেন ফার্স্ট লেডি, আর পরে নিজ যোগ্যতায় রাষ্ট্র ক্ষমতার শীর্ষে অধিষ্ঠিত হন। গৃহবধূ থেকে রাষ্ট্রনায়কে রূপান্তরের এই গল্প বিশ্ব রাজনীতিতেও বিরল। 3। পাঁচ আসনে জয়ের হ্যাট্রিক। একসময় নির্বাচনী আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন। খালেদা জিয়া 1991, 1996 জুন ও 2001 সালের নির্বাচনে প্রতিবারই পাঁচটি করে মোট 15টি আসনে প্রার্থী হয়ে সবকটিতে জয়লাভ করেন। পাঁচ আসনে টানা তিনবার জয়ের এই হ্যাট্রিক বাংলাদেশের ইতিহাসে একেবারেই অনন্য। পরে আইন পরিবর্তনের পর 2008 সালে তিনি তিনটি আসনে দাঁড়িয়ে তিনটিতেই বিজয়ী হন। 4। ছয় ভিন্ন জেলা থেকে সংসদ সদস্য নির্বাচিত। দেশের শীর্ষ নেতারা সাধারণত নিজ জেলা বা রাজধানী কেন্দ্রিক রাজনীতিতে সীমাবদ্ধ থাকেন। কিন্তু খালেদা জিয়া বগুড়া, ফেনী, ঢাকা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খুলনা, দেশের ছয় ভিন্ন জেলা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দেশের নানা প্রান্তের মানুষের সরাসরি ভোটে নির্বাচিত হওয়ার এই সর্বজনীন জনপ্রিয়তার রেকর্ড বিরল। 5। সংসদীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনের কারিগর। 1975-এর পর বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু ছিল। 1991 সালে ক্ষমতায় এসে খালেদা জিয়া ঐতিহাসিক দ্বাদশ সংশোধনী পাশের মাধ্যমে দেশকে পুনরায় সংসদীয় গণতন্ত্রে ফিরিয়ে আনেন। তিনি চাইলে রাষ্ট্রপতি শাসন বজায় রেখে একছত্র ক্ষমতা ভোগ করতে পারতেন, কিন্তু গণতন্ত্রকে প্রাধান্য দিয়ে ক্ষমতার কেন্দ্র সংসদের হাতে ফিরিয়ে দেন, যা তার অন্যতম বড় রাজনৈতিক উত্তরাধিকার। 6। নারী শিক্ষায় বৈপ্লবিক উদ্যোগ।
খালেদা জিয়ার সরকারের অন্যতম যুগান্তকারী সিদ্ধান্ত ছিল নারী শিক্ষার প্রসারে অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি চালু করা। তার আমলেই দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়াশোনার সুযোগ সৃষ্টি হয়। এই উদ্যোগ নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে অংশগ্রহণে বৈপ্লবিক পরিবর্তন আনে এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে রোল মডেল হিসেবে পরিচিত করে। 7। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা। 2001 সালে খালেদা জিয়ার সরকার প্রথমবারের মতো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে। স্বাধীনতার 3 দশকের পর মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা ও পূর্ণাঙ্গ মন্ত্রণালয় গঠন ছিল রাষ্ট্রীয় স্বীকৃতি ও মর্যাদার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ। 8। পরিবেশ রক্ষায় পলিথিন নিষিদ্ধ। 2002 সালে তার সরকার পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন শপিং ব্যাগ উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ করে। বিশ্বে প্রথম দিকের দেশগুলোর একটি হিসেবে বাংলাদেশ এই সিদ্ধান্ত গ্রহণ করে, যা আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসা অর্জন করে। 9। সার্কের প্রথম নারী চেয়ারপারসন। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার ইতিহাসে প্রথম নারী চেয়ারপারসন ছিলেন বেগম খালেদা জিয়া। 1992 সালে ঢাকায় অনুষ্ঠিত সার্ক শীর্ষ সম্মেলনে তিনি এই দায়িত্ব পালন করেন, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নারী নেতৃত্বের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। 10। সংশোধীন সরকার ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি। 1996 সালের 15ই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনের পর গঠিত স্বল্পস্থায়ী সংসদে খালেদা জিয়া বিরোধী দলের দাবি মেনে নিয়ে ত্রয়োদশ সংশোধনী পাশ করেন। এর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের অংশ হয়। ক্ষমতা ছেড়ে দিয়ে সংবিধান সংশোধনের এই দৃষ্টান্ত বাংলাদেশের রাজনীতিতে বিরল।
এরপরই থাকছে খালেদা জিয়ার জানাজা কাল দুপুর 2টায়। আগামীকাল বুধবার 31 ডিসেম্বর বাদ জোহর দুপুর 2টায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউ সংলগ্ন এলাকায় জানাজা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার স্থায়ী কমিটির বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব তথ্য জানান। মির্জা ফখরুল জানান, জানাজা পড়াবেন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খাতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। এছাড়া পুরো আয়োজনের সঞ্চালনায় থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জানাজা শেষে জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধির পাশে তাকে শায়িত করা হবে। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা, দাফন সুষ্ঠুভাবে সম্পন্ন করাসহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক করেন দলটির শীর্ষ নেতারা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত হয়।
সর্বশেষ থাকছে আগামীকাল ছুটিতে যা যা বন্ধ থাকবে, যা ছুটির আওতায় পড়বে না। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল বুধবার থেকে 3 দিন রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এছাড়া তার জানাজার জন্য আগামীকাল বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছি। পরে জনপ্রশাসন মন্ত্রণালয় আগামীকাল সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সরকার 31 ডিসেম্বর আগামীকাল বুধবার নির্বাহী আদেশে একদিনের সরকারি ছুটি ঘোষণা করল। ছুটিতে যা বন্ধ, যা খোলা থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়, ছুটিকালীন সব সরকারি, অর্ধসরকারি, স্বায়ত্তশাসিত, অর্ধস্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। প্রজ্ঞাপনে যা যা ছুটির আওতার বাইরে থাকবে তাও উল্লেখ করা হয়েছে। সেগুলি হল: ক. জরুরি পরিষেবা, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস এবং অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাকসেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতার বহির্ভূত থাকবেন। খ. হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতার বহির্ভূত থাকবেন। গ. চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মী এবং ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতার বহির্ভূত থাকবেন। ঘ. জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসগুলো এই ছুটির আওতার বহির্ভূত থাকবেন। প্রজ্ঞাপনে বলা হয়, ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা দেবে, আর আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা দেবেন।